আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে একটি এক্সাম শিডিউল নিয়ে কথা বলবো। National Law University Tripura থেকে সেই নোটিফিকেশানটি বেরিয়ে এসেছে। তোমরা অনেকেই এই অ্যাপ্লিকেশনগুলোতে অ্যাপ্লিকেশন করেছিলে, cook, account officer, electrician, system administrator, section officer, principal private secretary, data entry operator, junior assistant, semi professional assistant এবং এমটিএস ন্যাশনাল ল ইউনিভার্সিটিতে। তার এক্সামিনেশন ডেট চলে এসেছে। নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং এক্সাম ডেট রয়েছে সেপ্টেম্বরের আঠাশ এবং উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, স্যাটারডে অ্যান্ড সানডে। ওকে, এখানে তোমরা যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছো, যারা যারা যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছো, হয়তো ধরে নাও অনেকে এমটিএসে করেছো, তার টোটাল সংখ্যা হচ্ছে থ্রি এইটিন, তিনশো আঠারো জন। সেমি প্রফেসর অ্যাসিস্ট্যান্টে এখানে ওয়ান সিক্সটি টু, জুনিয়র অ্যাসিস্ট্যান্টে ফোর এইটি ওয়ান। এই হচ্ছে এই নোটিফিকেশনটিতে বেরিয়ে এসেছে। এখানে কি বলছে, তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছে, এই নোটিফিকেশনটি কিন্তু সতেরো নভেম্বর দুই হাজার তেইশে বেরিয়ে এসেছিল। অনেকেই এখানে ইউনিভার্সিটির নোটিশ ডেট ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অ্যাভেলেবল অন, এই যে রয়েছে ওয়েবসাইট এখানে রয়েছে ফ্রেন্ডস। ওকে, তো যারা এখানে অ্যাপ্লিকেশন করেছিলে তাদের কিন্তু এক্সামিনেশন ডেট চলে এসেছে। এখানে কি বলেছে, notes, the exact date, time and venue for each category of position exam will be notified on the university website and via registered email I D. তোমরা যে রেজিস্টার্ড ইমেল আইডি দিয়েছো সেখানে এক্স্যাক্ট ডেট রয়েছে স্যাটারডে কি সানডে, এবং টাইম এবং ভেন্যু সেখানে মেনশন রয়েছে। এবং তোমাদের যে এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদের মেইল অ্যাড্রেসে আসবে এবং you can also collect from the university. তোমরা ইউনিভার্সিটিতে গিয়েও তোমাদের অ্যাডমিট কার্ডটি কালেক্ট করে নিতে পারবে, বা তোমাদের যে অ্যাপ্লিকেশন করার সময় যে registration registered mobile registered email I D দিয়েছিলে সেখানে চলে আসবে। ফ্রেন্ডস, তোমা তোমাদেরকে আমি সেই সিলেবাসটি এখন দেখাবো, তোমরা যে প্রিপেয়ার করবে নিজেকে কিভাবে সেখানে প্রিপারেশন করবে এবং কী কী সিলেবাস যারা এখনও স্টার্ট করোনি, কিছু না হলেও স্টার্ট করে দাও, এবং যারা করেছো তাদের জন্য তো গুড, নিজেকে আরও প্রিপেয়ার করো। এখানে যে পোস্ট রয়েছে ইলেকট্রিশিয়ান, সেখানে তোমাদের সাবজেক্ট থাকবে general knowledge and current affairs, এবং সিলেবাসের মধ্যে রয়েছে general knowledge Tripura, India, simple arithmetic, games and sports, current affairs Tripura, north east এবং branch and trend related question থাকবে টোয়েন্টি মার্কসের, অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট থাকবে ফিফটিন মার্কের এবং পার্সোনাল কোয়ালিটিস থাকবে ফিফটিন মার্কসের। টোটাল একশো মার্কের তোমাদের এক্সামিনেশন হবে, তার মধ্যে রিটেন এইটি ফাইভ এবং বাকি পনেরো মার্ক হবে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে। ওকে, তো এই রয়েছে সিলেবাস কি তোমরা পড়বে। কুকের জন্য রয়েছে, প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারির জন্য রয়েছে, তারপর এখানে এমটিএসের জন্য কি রয়েছে, ইংলিশ রয়েছে, English and general studies class five স্ট্যান্ডার্ডের থাকবে, knowledge of Bengali or Kokborok, arithmetic, addition, subtraction, multiplication, division থাকবে টেন মার্কসের। তারপর নলেজ ইন ইংলিশ থাকবে টেন মার্কসের, current and general knowledge and current affairs থাকবে এখানে টেন মার্কসের এবং গ্রুপ ডি ডিউটিস থাকবে ফাইভ মার্কসের। টোটাল এখানে তোমাদের রিটেন হবে থার্টি ফাইভ মার্কস এবং ইন্টারভিউ হবে ফিফটিন মার্কস। টোটাল এখানে এক্সামিনেশন হবে ফিফটিন মার্কসের। ওকে, টোটাল ফিফটি মার্কসের হবে, টু আওয়ার্সের টাইমিং থাকবে ফ্রেন্ডস। তারপর ডাটা এন্ট্রি অপারেটরের জন্য রয়েছে এখানে paper one English, paper two, এই সবগুলো ফ্রেন্ডস তোমরা কাইন্ডলি একবার চেক আউট করে নেবে তোমাদের নিজেদের যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছে সেই পোস্ট অনুসারে ফ্রেন্ডস। ওকে, তারপর নিচে এখানে তোমাদের রয়েছে সেমি প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, তারপর সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের জন্য এখানে রয়েছে, সেটা টোটাল কত মার্কের হবে, এইটার জন্য একটু ভালোভাবে তোমাদের প্রিপারেশন করতে হবে, হান্ড্রেড মার্কসের হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য একশো মার্কের তোমাদের এখানে হবে এক্সামিনেশন। সিনিয়র সেকশন অফিসারের জন্য একশো মার্কের হবে এবং অ্যাকাউন্ট অফিসারের জন্য এখানে তোমাদের হান্ড্রেড মার্কসের হবে ফ্রেন্ডস। এইগুলো হচ্ছে সেই এক্সামিনেশনের সিলেবাস ফ্রেন্ডস, তোমরা সেই অনুসারে তোমরা এখানে স্টাডি করতে হবে তোমাদের যদি এখানে এই চাকরিটার প্রয়োজন পড়ে থাকে। আর কিন্তু টাইম কিন্তু একদম নেই, এই আজকে আজকে এখানে পাঁচ তারিখ হয়ে গেছে। তো যারা অ্যাপ্লিকেশন এখানে করেছো তোমাদেরকে বলবো নিজেকে সেইভাবে প্রিপেয়ার করো। এবং ফ্রেন্ডস কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ এবং ইংলিশের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের WhatsApp number nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা নোটস সংগ্রহ করে নিতে পারবে। যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবং কোনো ধরনের যদি তোমাদের কোনো কোয়েরিজ থেকে থাকে তাহলে আমাদেরকে নিচে কমেন্টে বলবে ফ্রেন্ডস, আমি সেখান থেকে তোমাদের সেই কোয়েরিজগুলোর রিপ্লাই করব। এবং ফ্রেন্ডস তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে বা আমাদের এই ইউটিউব চ্যানেলের যে আমরা অন্যান্য ভিডিওস তোমরা আছে সেগুলো দেখে থাকো, যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং নিচে ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে ফ্রেন্ডস, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ নিশ্চয়ই জয়েন করবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি ফ্রেন্ডস আমরা, তার নোটস যদি তোমাদের প্রয়োজন পড়ে সেখান থেকে তোমরা easily without any cost download করে নিতে পারবে ফ্রেন্ডস। ওকে, তো সকলকে বলবো thank you.